আপনার ইউটিউব চ্যানেলে কি ভিউজ আসছে না? তাহলে আপনি একদম ঠিক জায়গাতে আছেন। তো আজকের ভিডিওর ভিতরে দেখাবো কিভাবে চ্যানেলে ভিউজ বাড়াতে হয়, একটা ইউটিউব চ্যানেলকে কিভাবে এসইও করতে হয়, এ টু জেড এই ভিডিওর ভিতরে দেখাবো। তো আপনারা ভিডিওটি একটু স্কিপ করবেন না, যারা নতুন ইউটিউবে কাজ করেন তাদের জন্য আজকের এই ভিডিওটা খুবই গুরুত্বপূর্ণ। আপনার ইউটিউব চ্যানেলে এসইওটা হচ্ছে এমন একটা মেইন গুরুত্বপূর্ণ পার্ট। তাহলে এসইও যদি আপনি না জানেন কিভাবে এসইও করে, তাহলে কিন্তু আপনার ইউটিউব চ্যানেলে ভিডিও বানানটাই বেকার, ঠিক আছে? আপনার চ্যানেলে ভিউজ আসবে না। এসইও হচ্ছে, অনেকে এসইও বুঝে, মানুষ যখন ইউটিউবে আইসা কোনো ভিডিও খোঁজে, ঠিক আছে, যেমন how to create Facebook account, how to create Gmail account, how to change WhatsApp password, ঠিক আছে, যে কোনো বিষয়, যেমন ট্যুরের ভিডিও, আপনি যদি ট্যুরের ভিডিও ব্লগস নিয়ে কাজ করেন, যেমন মানুষ ইউটিউবে আইসা সার্চ দিবে কক্সবাজার রিসোর্ট কোথায় আছে, তখন মানুষের সামনে যেই ভিডিওটা আসবে সর্বপ্রথম ওটাতেই কিন্তু মানুষ ক্লিক করবে, ঠিক আছে। এখন আপনার ভিডিও যদি এসইওতে সার্চ দিলে না আসে সামনে, তাহলে ভিডিওতে কোনো ভিউজ আসবে না, ঠিক আছে। তো সর্বপ্রথমে আপনাকে আসতে হবে ওয়াইটি স্টুডিওর ভিতরে। এই যে ওয়াইটি স্টুডিওর ভিতরে আসবেন, আসার পরে আপনার চ্যানেলের অ্যানালিটিক্সের ভিতরে আসবেন, ঠিক আছে। অ্যানালিটিক্সের আসার পরে দেখেন আমি ইউটিউবের জার্নিং আমার মাত্র এখনো ছয় মাসও হয় নাই। তো আমার ভিডিওতে এসইও আমি যে করি, এসইওগুলা করার পরে একদম পারফেক্ট যেভাবে এসইও করতে হয় আমি ঠিক সেইভাবে এসইও করি, ঠিক আছে। এই যে একদিন আগে একটা ভিডিও আমি আপলোড দিছি ইউটিউবে, কিভাবে ফেসবুকের ভুলে যাওয়া পাসওয়ার্ড দেখবেন। যদি আমি এখানে ক্লিক করি, ঠিক আছে, আমার এখানে ক্লিক করার পরে আমি আপনাদেরকে দেখাইতে চাই আমার ভিডিওগুলো যে মানুষ সার্চ দেয়, ঠিক আছে, ইউটিউবে সার্চ দেওয়ার পরে মানুষের সামনে যে চলে আসে, ঠিক আছে, মানুষের সামনে চলে আসলে তো মানুষ ইউটিউব ভিডিওতে ক্লিক করে, তো ক্লিক করলেই তো ভিউজ বাড়ে। এখন আপনার ভিডিও যদি মানুষের সামনেই না আসে তাহলে কিভাবে ক্লিক করবে, ঠিক আছে। তো আমি একটা ভিডিওতে আমি দেখাই আপনাদেরকে, যেমন আমার এই ভিডিওটা, ঠিক আছে, এই ভিডিওটা ইউটিউব সার্চ থেকে এইটি ফোর মানে চৌরাশিটা ভিউজ আসছে, আর শর্ট ফিডস থেকে মাত্র চারটা ভিউজ আসছে। মানে ইউটিউবে মানুষ যখন শর্ট ভিডিও দেখে উপরের দিকে স্লাইড করলে যে ভিডিওগুলো আসে ওখান থেকে চারটা, আর মানুষ আমার ভিডিও যেমন সার্চ দিছে ইউটিউবের, ওইখান থেকে সার্চ দেওয়ার পর আমার ভিডিও মানুষের সামনে গেছে, ওখান থেকে দেখছে চৌরাশিটা, ঠিক আছে। তো আমার এক একটা ভিডিওতে কিন্তু অলরেডি দেড় লাখ দুই লাখের উপরেও ভিউজ আসে। তো আমি আপনাদেরকে দেখাইতেছি, দেখেন এসইও হচ্ছে কি, কিভাবে এসইও করবেন। এখন আপনি যদি এসইও না বুঝেন ঠিক কিভাবে এসইও করতে হয় ভিডিওতে, তাহলে কিন্তু আপনার ভিডিওতে ভিউজ আসবে না। ভিউজ না আসলে আপনার চ্যানেল ডেড হয়ে যাবে, ঠিক আছে, আপনার চ্যানেল ডেড হয়ে গেলে তখন কিন্তু আপনার চ্যানেলে যতই ভিডিও আপনি আপলোড করবেন আপনার ভিডিও কিন্তু মানুষের সামনে যাবে না, ঠিক আছে। এই যে দেখেন এই একটা ভিডিও আমি অল্প কয়েকদিন আগে মাত্র আপলোড দিছি, তো এই যে এই ভিডিওটাতে অলরেডি ছাব্বিশ হাজার ভিউ চলে আসছে, ঠিক আছে। এবং ভিডিও রিচ দেখেন সবগুলা কিন্তু উপরের দিকে আছে, ঠিক আছে। Average view ninety seven point four. তো এই ভিডিও, এই একটা ভিডিও, আবার আরও নিচে আছে আরও অনেক ভিডিও। তো আমি জাস্ট আপনাদেরকে দেখাইতেছি এসইও কিভাবে করবেন, ভিডিও স্কিপ করবেন না। আমি ভিডিও লাস্টে আমি দেখাইতেছি ইউটিউব চ্যানেলকে কিভাবে এসইও করবেন। যেহেতু মানুষ যখন ভিডিও আপনার সার্চ দেওয়ার সাথে সাথে যেহেতু আপনার ভিডিওগুলো মানুষের সামনে যায়, ঠিক আছে। তো আজকের ভিডিওর ভিতরে আমি একটু ভিডিওটা যদিও লং হয় তাহলে কিন্তু আপনাদের সমস্যা নাই। একটা এসইও যদি আপনি শিখেন আপনার এটা সারা জীবন কাজে লাগবে, ঠিক আছে। আপনি এসইও যদি একবার শিখে যান তাহলে ইউটিউবের বাদশা আপনি হয়ে যাবেন। তো এসইও হচ্ছে মেন। ইউটিউব চ্যানেলের ভিডিও যদি মানুষের সামনে যদি না আসে তাহলে কিন্তু মানুষ আপনার ভিডিও কিন্তু কি দেখবে না। এখন এই যে দেখেন আমি how to lock profile, আমি দেখেন এই যে আমার এই একটা ভিডিও, এটাতে কিন্তু অলরেডি পঁচাশি হাজার পাঁচশো ভিউ চলে আসছে। আরও কয়েকটা ভিডিও আছে আমার যেগুলো কিন্তু আমার ভাইরাল হয়ে গেছে। তো এসইওটা হচ্ছে মেন। এসইও না হলে আপনার একটা ভিডিও যদি ভাইরাল হয়ে যায় তাহলে কিন্তু আপনার চ্যানেলে কি পরিমাণে যে ওয়াচ টাইম বাড়বে। একটা ভিডিও ভাইরাল হলেই কিন্তু আপনার চ্যানেলে ওয়াচ টাইম বেড়ে যাবে। ওয়াচ টাইম একটা নতুন ইউটিউবারের জন্য চার হাজার ঘন্টা ওয়াচ টাইম কমপ্লিট করাটা বহুত বড় টাফ হয়ে যায়। তো যারা কিন্তু নতুন ইউজার আছেন তারাই বুঝেন যে একটা ইউটিউব চ্যানেল জিরো থেকে চার হাজার ঘন্টা ওয়াচ টাইম এবং এক হাজার সাবস্ক্রাইবার কমপ্লিট করতে যে কি একটা প্যারা, যারা ইউটিউবে কাজ করেন নতুন অবস্থায় আছেন তারাই বুঝেন, মানে অনেক কষ্ট হয়, অনেক কষ্ট। আর বলতে যারা কাজ করতেছেন তারাই জানেন কি যে একটা কষ্ট, ঠিক আছে। তো আপনারা কি করবেন, এই যে আমার এই একটা ভিডিও হোয়াটসঅ্যাপ কিভাবে লক করবেন, ঠিক আছে। তো এই যে এখানে দেখেন এই একটা ভিডিওতে এক লাখ একষট্টি হাজার ভিউজ চলে আসছে আমার এই একটা ভিডিওতে। জাস্ট ভিডিওর এসইওটা হচ্ছে এমন একটা মেন গুরুত্বপূর্ণ পার্ট, ঠিক আছে। তো আপনি যদি ইউটিউবে একবার একজনকে ফলো করেন তাহলে আপনি কিছুই শিখতে পারবেন না। আপনি সঠিকভাবে একজনকে বা যারা সুন্দর মতো আপনাকে বলে দিবে গাইডলাইন, ওদেরকে ফলো করবেন, ঠিক আছে? ফলো করবেন কিভাবে আপনার চ্যানেলকে এসইও করবেন। তো ইউটিউবে বড় বড় ক্রিয়েটাররা বলে এভাবে এসইও করেন, ওভাবে এসইও করেন, কিন্তু ওনাদের ভিডিও কিন্তু সবার আগে সামনে চলে আসে, আপনাদেরকে কিন্তু বোকা বানায়, ঠিক আছে? তো আমি এখন আপনাদেরকে বলবো একদম সঠিক গাইডলাইন অনুযায়ী কিভাবে আপনার চ্যানেলকে এসইও করবেন। তো প্রথমে আপনার মোবাইলের গ্যালারিতে আসার পরে ক্রোম ব্রাউজারে আসবেন। এই যে ক্রোম ব্রাউজার মোবাইলে না থাকলে এটা প্লে স্টোর থেকে ডাউনলোড করে নেবেন, ইউটিউব ডট কম। তো ডেস্কটপ মোডে আপনার ইউটিউব চ্যানেলটা ওপেন করবেন ক্রোম ব্রাউজারে, ঠিক আছে? ডেস্কটপ মোড যারা না বুঝেন এখানে থ্রি ডটে ক্লিক করবেন। ক্লিক করার পরে এখানে আসবেন এই যে ডেস্কটপ সাইট, এই মোডে কিন্তু আপনার ইউটিউব চ্যানেলটা খুলতে হবে। এখান থেকে খোলার পরে এখানে আপনার প্রোফাইলে ক্লিক করবেন, ঠিক আছে? সেটিংসে ক্লিক করুন, চ্যানেল স্ট্যাটাস অ্যান্ড ফিউচার এটাতে ক্লিক করুন, বেসিক ইনফরমেশন এটাতে ক্লিক করুন। আচ্ছা, একটা চ্যানেলকে যেভাবে এসইও করতে হয়, তো আমি কিন্তু ওখানে অলরেডি চলে আসছি। তো আপনাদের এই ভিডিওটা হচ্ছে একটা শিক্ষণীয় ভিডিও, যদিও ভিডিওটা একটু বেশি লং হয়ে যাচ্ছে, তো কিন্তু আপনাদের ভালোর জন্যই, কোনো প্রবলেম নাই। আপনারা ভিডিওটা স্কিপ করবেন না, পুরো ভিডিওটাই দেখবেন। কারণ আপনি যদি এসইওটা শিখে যান, আপনার এটা সারা জীবনের জন্য ইউটিউবে কিন্তু কাজে আসবে। আর আপনি যদি এসইও না জানেন তাহলে আপনার ভিডিও সারা জীবন গাধার মতো খাটনি করবেন আর ভিডিও আপলোড দিবেন, আপনার ভিডিওতে কোনো ভিউজ আসবে না, আপনার ওয়াচ টাইম বাড়বে না, খালি কাজে করতে থাকবেন, সারা জীবন কাজ হবে না, ঠিক আছে? তো এসইওটা হচ্ছে এই যে এখানে, যেমন আপনি যদি কুকিং রিলেটেড ভিডিও বানান তাহলে এখানে আপনার চ্যানেলের নামটা প্রথমে দিবেন, এখানে লিখবেন চ্যানেলের নামটা প্রথমে, যেমন আমার নাম রুবেল টিচ, আমি প্রথমে দিলাম এভাবে, তারপরে দিলাম টিচ রুবেল, তারপরে আমি এভাবে উলট পালট করে তিন বা চার লাইনে লিখবেন। লেখার পরে মানুষ যখন ইউটিউবে আপনার চ্যানেলটা সার্চ দিবে তখন যেইভাবে অনেকে কিন্তু উল্টা এদিক সেদিক করে সার্চ দেয়, ঠিক আছে, যেভাবে লিখে সার্চ দিবে ওদের সামনে কিন্তু আপনার চ্যানেলটা শো হয়ে যাবে, ঠিক আছে। আর এখানে আপনি যেই রিলেটেড কাজ করেন, ঠিক আছে, যদি আপনি যদি কুকিং রিলেটেডে কাজ করেন আপনি ওইসব বিষয়গুলো এখানে লিখবেন, যেমন কিভাবে ভুনা খিচুড়ি রান্না করতে হয় এখানে লিখবেন, লেখার পরে স্পেস দিবেন, তারপরে আবার লিখবেন কিভাবে গরুর মাংস রান্না করতে হয়, আবার স্পেস দিবেন, স্পেস দেওয়ার পরে আবার লিখবেন কিভাবে নাস্তা তৈরি করতে হয়, কিভাবে, মানে আপনি যেই বিষয়ে কাজ করেন, ঠিক আছে। যেমন আমি এখানে ইউটিউব চ্যানেলে আমি কাজ করতে আছি how to related, ঠিক আছে, যেমন জিমেল অ্যাকাউন্ট কিভাবে চেঞ্জ করে, জিমেলের পাসওয়ার্ড ভুলে গেলে কি করবেন, তারপরে আর্ন মানি ফ্রম ফেসবুক, তারপরে এখানে লেখা আছে হোয়াটসঅ্যাপ অ্যাকাউন্ট কিভাবে ডিলিট করবেন, মানে টেকনোলজি রিলেটেড আমি যেগুলা যেগুলা এখানে আমি ইম্পর্টেন্ট আমি ওগুলা এখানে বসায় রাখছি। অর্থাৎ মানুষ যখন ইউটিউবে আইসা কিছু খোঁজ করবে, মানুষ যখন কোনো ভিডিও সার্চ দিবে ইউটিউবে, ঠিক আছে, তখন কিন্তু আমার এই চ্যানেলটা ওইখানে শো হয়ে যাবে। এখন আপনি যদি এখানে কিবোর্ড না বসান, মানুষ যখন ভিডিও সার্চ দিবে তাহলে আপনি এখানে কিবোর্ড না বসাইলে আপনার ভিডিও কিন্তু মানুষের সামনে যাবে না, ঠিক আছে। মানুষ কিন্তু ইউটিউব চ্যানেলে কোনো কিছু সার্চ দিলে মানুষের সামনে চলে আসে যেটা, ওটাতে ক্লিক করে এক দুই তিন চার নম্বর পর্যন্ত দেখে, পরে আর এত নিচে যায় দেখে না যে কোনটাতে ক্লিক করতে হবে। এসইও এমন ভাবে করতে হবে আপনার চ্যানেলটা মানুষের সামনে কোনো কিছু চার্জ দিলে, আপনি যে বিষয় নিয়ে কাজ করেন ওই বিষয়টা নিয়ে চার্জ দিলে আপনার চ্যানেলটা ধাপ করে মানুষের সামনেই যাইতে হবে, ঠিক আছে। তো এসইওটা এভাবে করতে হবে। আর একটা জিনিস কিন্তু খুবই গুরুত্বপূর্ণ, আমি ওটাও দেখাইতাছি, ঠিক আছে। ক্যাটাগরি, ইউটিউবের যে ক্যাটাগরিটা আছে তো আমি ওটাও দেখাইতাছি। তো আমি সোজা এখান থেকে বের হয়ে চলে আসলাম। তো এখন ওয়াইটি স্টুডিওর ভিতরে আবার ঢুকতাছি, ঢুকার পরে আপনাদেরকে দেখাবো একটা ভিডিওর যে ক্যাটাগরি কিভাবে সিলেক্ট করবে। যেমন আপনি যদি ট্যুর রিলেটেড ভিডিও তৈরি করেন, ঠিক আছে, আমি এক্সাম্পল গেলে একটা ভিডিওতে আমি ক্লিক করলাম, আপনি যদি ট্যুর রিলেটেড ভিডিও বানান, ঠিক আছে, এখন আপনি যদি ক্যাটাগরি দিয়ে রাখেন ড্যান্স, তাহলে কিন্তু মানুষ ড্যান্স ভিডিও মানুষ যখন দেখবে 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 একটার পর একটা ক্লিক করবে, আপনার এই ভিডিওটা কিন্তু ওখানেই সাজেস্ট করবে, মানে ইউটিউব কোম্পানি অটোমেটিকলি আপনার ভিডিও ওখানে সাজেস্ট করবে। মানে এখন আপনার যদি ট্যুর রিলেটেড আপনি ভিডিও বানান, ঠিক আছে, ট্যুরের রিলেটেড ভিডিও বানাইলে আপনার মানুষ যখন ট্যুর রিলেটেড ভিডিও দেখবে, দেখার পরে একটার পরে একটা ক্লিক করবে, আপনার ভিডিও কিন্তু ইউটিউব এই ক্যাটাগরির হিসাবে আপনাকে আপনার ভিডিও ওখানে সাজেস্ট করবে, তখন কিন্তু আপনার ভিডিওতে মানুষ ক্লিক করবে, ঠিক আছে। যেমন এই যে দেখেন এখানে কিন্তু সব, এখানে কিন্তু কমেডি, এন্টারটেনমেন্ট, তারপরে gaming, how to style, music, news and politics, মানে পিপল ব্লগস, সব কিছু এখানে দেওয়া আছে, ঠিক আছে। ক্যাটাগরিটা হচ্ছে যেমন আমারটা হচ্ছে টেকনোলজি, তো আমি সায়েন্স অ্যান্ড টেকনোলজি দিয়ে রাখছি। তো আপনারা কিন্তু আপনার চ্যানেলের যে ক্যাটাগরি, ঠিক আছে, ক্যাটাগরিটা সুন্দরভাবে এখান থেকে সিলেক্ট করতে হবে। তখন ক্যাটাগরিটা এখান থেকে সিলেক্ট করতে কি হবে, যখন আমারটা সায়েন্স অ্যান্ড টেকনোলজি, মানুষ যখন টেকনোলজির বিষয়ে ভিডিও দেখবে, দেখবে একটার পর একটা মানুষ যখন ক্লিক করবে, তখন ইউটিউব কিন্তু অটোমেটিকলি আমার এই ভিডিও ওনাদের সামনে সাজেস্ট করবে, তখন মানুষ কিন্তু আমার ভিডিওতে ক্লিক করবে। এখন আপনি যদি ক্যাটাগরি যদি না সিলেক্ট করেন তাহলে আপনার ভিডিও মানুষের সামনে শো হবে না, ঠিক আছে। তো এই ছিল আজকের গুরুত্বপূর্ণ টিপস। এই টিপস কিন্তু আপনার ভিডিওতে আপনি যদি না ইউজ করেন সুন্দর মতো, আপনি সারা জীবন ইউটিউবে খালি কাজই করে যাবেন, আপনার ওয়াচ টাইমও বাড়বে না, সাবস্ক্রাইবও বাড়বে না, আপনার চ্যানেল ডেড হয়ে যাবে, ঠিক আছে। এক চ্যানেল ডেড হলে কিভাবে বুঝবেন, আপনি এখানে প্রোফাইলে আসবেন, ঠিক আছে, ওয়াইটি স্টুডিওর ভিতরে প্রোফাইলে আসার পরে দেখেন এই যে আমি দেখাইতে আছি চ্যানেল ডেড হয়ে গেলে কি কি লক্ষণগুলা, ঠিক আছে। এই যে যেমন এখানে বাম সাইডে হচ্ছে ভিউজ আর ডান সাইডে হচ্ছে ওয়াচ টাইম। এখানে দুই সাইডে কিন্তু গ্রিন দুইটা টিক আছে উপরের দিকে। আপনাদের চ্যানেল যদি ডেড হয়ে যায় তাহলে এটা থাকবে নিচের দিকে। তো আমার ভিডিও অলরেডি অনেকগুলা কিন্তু র্যাঙ্কিংয়ে আছে, ইউটিউব চার্টসের ভিতরে আছে। আমার অলরেডি দশ বারোটা ইউটিউবে ভিডিও অলরেডি ভাইরাল হয়ে গেছে, দুই লাখের উপরও ভিউ চলে আসছে। তো আমার চ্যানেল কিন্তু এসইও আমি সুন্দর মতো করছি। আর যারা এসইও করতে এখনো পারেন নাই, ঠিক আছে, যারা বুঝেন নাই এসইও করতে, এটা নিচে কমেন্ট করেন, কমেন্ট করার পরে আমারে বলবেন, আমি সুন্দর মতো এসইও করে দিব, ঠিক আছে, ওকে।